মনে হচ্ছে প্রজাপতিটির দুটি চোখ। এত সুন্দর দৃশ্য শুধুমাত্র পানবাড়িতেই। আমি বলবো অবশ্যই আপনারা পানবাড়িতে আসুন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিন। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। খুব সুন্দর পাখিটি এবং ডাকে, খুব সুন্দর ডাকে। গরুগুলো কি সুন্দর মনের সুখে ঘাস খাচ্ছে। পৌঁছে গেছি সেই পানবাড়িতে। আমি সেই বাঁধটার উপর দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে দেখাবো এই জায়গাটা কতটা সুন্দর। এমনিতে আমরা জানি যে পানবাড়ি খুবই সুন্দর জায়গা এবং মানুষ এখানটায় মাঝে মধ্যে আসে, এই জায়গাটা ঘুরতে আসে। তবে এই যে নতুন যে বাঁধটা দেখতে পাচ্ছি, এটা নতুন হয়েছে, বেশ অনেক দূর পর্যন্ত বিস্তৃত এবং তৈরি হচ্ছে, নির্মীয়মান এটা। তো আমি একটু আপনাদেরকে সামনে থেকে দেখাতে চাচ্ছি। আমি এখন আছি পানবাড়িতে। তো এই যে পানবাড়ি, এই রাস্তাটা দিয়ে পানবাড়ি চলে যায়। তো ঠিক এইদিকে একটা বাঁধের মতন দেখতে পাচ্ছি, যেটা নতুন হয়েছে। তো এই জায়গাটায় আমি একটু যাব এবং আপনাদেরকে দেখাবো যে এই বাঁধটা পাশ দিয়ে, জয়ন্তী নদীর পাশ দিয়েই বাঁধটা তৈরি হয়েছে। একটু দেখাবো এবং খুব দূর থেকে খুব সুন্দর লাগছে, জানি না ক্যামেরাতে কেমন লাগছে। তো একটু গিয়ে আমি বিষয়টাকে দেখাচ্ছি। আসলাম, এই যে সাইডটা দেখাচ্ছি এবং আমি বাইকটাকে রেখেছি। তো একটু আমি এগিয়ে যাব, তবু একটু সাইডটা দেখিয়ে নিই। খুব সুন্দরভাবে একটা বাঁধ দেওয়া হয়েছে এবং বাঁধটা খুব স্ট্রং বাঁধ। কারণ বিষয়টা যদি দেখাই, এই যে এই জায়গাগুলোতে দেখুন পিচ দেওয়া হয়েছে, পিচ। তো পিচ এবং পাথরগুলোকে সুন্দরভাবে মানে বাঁধন দেওয়া হয়েছে এবং নিচে অনেক পাথর ফেলা হয়েছে। আর এটা এই পাশটা যেটা দেখতে পাচ্ছেন এটা পুরনো, এটা পুরনো, এটা এক ধরনের বাঁধ মতন কিন্তু পুরনো।
তো আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর। আমি একটু এগিয়ে যাব, চলুন তবে। এই জায়গাটিকে সুন্দরভাবে দেখানোর জন্য আমি একবার নামার চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, যার জন্য আর নামতে পারলাম না। তো এই জন্য মাফ করবেন। এখানটার প্রাকৃতিক পরিবেশগুলো সত্যিই সুন্দর। একটা তিতির পাখি পেলাম যেটা উড়ে যাচ্ছে। তো দেখুন, দূর থেকে নদীটি আসছে এবং নদীটা অনেকগুলো শাখায় বিভক্ত হয়েছে। এই দিক থেকে একটা শাখা গিয়েছে এবং আমরা যে জলের আওয়াজটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে এখানটাই, এই যে এখানটায়। তো এটার একটা শাখা এদিক দিয়ে চলে এসছে এবং এই যে বাঁধটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং বহুদূর পর্যন্ত বিস্তৃত। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়েছে এবং জলও একটু বেড়েছে। দূরে একটি আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখুন ট্রাক্টর দিয়ে জমি চাষ হচ্ছে। আমি আছি এখন পানবাড়িতে, শুধু এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। পুরোপুরিভাবে প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
পুরো বাঁধটা এইভাবে গেছে এবং সুন্দর নদীর জল বয়ে চলেছে। একটু যদি আমরা শীতকালের দিকে আসি তবে আমরা দেখতে পাবো এই যে এই দিকটায় পুরো নীল রঙের পাহাড় দেখা যাচ্ছে। যেহেতু একটা মেঘলা আকাশ, সেহেতু আজকে আমরা পাহাড়টাকে দেখাতে পারছি না। তবে পানবাড়ি যে খুব সুন্দর জায়গা এ ব্যাপারে কোনো সন্দেহই নেই। তো যাই হোক, আজ এতটুকুই আপনাদেরকে দেখালাম। কোনো এক শীতের সকালে আসব, আপনাদেরকে এই বাঁধসহ পাহাড় দেখাবো। নদীটির নাম হচ্ছে জয়ন্তী নদী। খুব ইচ্ছা ছিল এটা পার করে ও পারে কোন গ্রামটি আছে একটু দেখার। ওই পারের গ্রামগুলোকে দেখা যাচ্ছে, দু একটা বাড়িও দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। পানবাড়িতে এই যে ঝাউ গাছগুলো আছে এগুলো খুব সুন্দর দেখার মতন। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আবার এই ঝাউ গাছগুলোর মধ্যে একটু কালারিং কালারিং ফুল এসছে। ইচ্ছা ছিল সামনের থেকে দেখানোর, দেখি সুযোগ পেলে একটু সামনের থেকে দেখাচ্ছি আপনাদেরকে। মনে মনে ঠিক করে নিলাম আপনাদের সামনের থেকেই দেখাবো, তাই চলে এলাম একদম সামনে। দেখুন, এগুলো কিন্তু ঝাউ গাছ, খুব সুন্দর ঝাউ গাছগুলো। এবং যে ফুলগুলো এসছে এটাও দেখাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর ফুলগুলো, কালারিং কালারিং ফুল, একটা গোলাপি গোলাপি আভা আছে ফুলগুলোর মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে এক ধরনের ঝাউ গাছ। তো এটার যে ফুল এসছে ফুলগুলো আপনারা দেখুন। আমি আছি পানবাড়িতে, তো একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য এখানে এসেছি। প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। পাতায় পাতায় বাড়ি খেয়ে একটা সুন্দর সাউন্ড তৈরি হচ্ছে।
আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। একটা ফুরফুরে হাওয়া চলছে, একটা মৌমাছি। এই ধরনের দৃশ্যগুলো পানবাড়িতে এসে সত্যি উপভোগ করার মতন। ঘন্টাকে ঘন্টা কাটিয়ে দেওয়া যায় এই ধরনের দৃশ্যগুলো দেখতে দেখতে। আমি বলবো অবশ্যই আপনারা পানবাড়িতে আসুন। কি সুন্দর পাখিরা উড়ে বেড়াচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য।
তো
এই জায়গাটা চলেই এলাম, সেই ঝাউ গাছটা দেখানোর জন্য চলেই এলাম। দেখুন কি সুন্দর ঝাউ গাছটি, এবং এটার মধ্যে একটা অদ্ভুত একটা রং আছে, একটা গোলাপি আভা। কি সুন্দর প্রজাপতিগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখুন দেখুন।
মনে হচ্ছে প্রজাপতিটির দুটি চোখ। এত সুন্দর দৃশ্য শুধুমাত্র পানবাড়িতেই। আমি বলবো অবশ্যই আপনারা পানবাড়িতে আসুন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিন। তো আমার মোটামুটি জার্নি সমাপ্তির পথে, এখন আমার ফিরে যাওয়ার পালা। আপনারা যে পাখিটাকে দেখছেন এটা আমি পানবাড়িতে পেলাম, তিতির পাখি বলে এটাকে। খুবই সুন্দর। গরুগুলো কি সুন্দর মনের সুখে ঘাস খাচ্ছে। এদিকে আরেকটা আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর পাখিটি এবং ডাকে, খুব সুন্দর ডাকে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার। আবার দেখা হবে আগামী ভিডিওতে।